মানিকগঞ্জ জেলাধীন সিঙ্গায় উপজেলার দক্ষিণ জামসা গ্রামের কৃষক রহমান তার চল্লিশ বিঘা জমিতে বাড়ি মালটা এক এবং ভিয়েতনাম জাতের মালটা চাষ করেছেন ফসল হিসেবে লতিরাজ বা বাড়ি পানি কচু এক জাতের কচু চাষ করেছেন বাগানে বয়স তিন বছর গত বছরে পাঁচ লক্ষ টাকার মালটা তিনি বিক্রি করেছেন এইbatch আরও বেশি ভাবে বলে আশা করছেন। তোমধ্যে হাজার টাকার অতুলতী বিক্রি করেছেন। এই বাগানই গেলে বোঝা যায় কিভাবে জমি শতচ্চ ব্যবহার করা যায়। পুচেনা কৃষি অফিসের পরামর্শে তিনি মাত্রা করছেন। তার বাগান দেখে এরাকার অনেকেই মালটা বাগান সৃজনে আগ্রহী হয়ে উঠেছেন। আমি মূলত আসলে পড়াশোনা শেষ করে একটা ব্যবসায়ী ছিলাম। পরে চিন্তা করলাম আসলে এলাকার মানুষের জন্য কিছু করা দরকার বা শিক্ষিত যারা আছে যুবক এদের জন্য কিছু করা দরকার পরে বিভিন্ন বাগান ভিজিট করলাম ভিজিট করার পরে দেখলাম যে কি করা যায় আমাদের এখানে আমাদের এখানে কিছু পতিত সম্পত্তি ছিল তো এখানে মানে চিন্তা করলাম যে একটা বাগান করব তো কিসের বাগান করব পরে দেখলাম যে সারা বাংলাদেশেই মালটা মুটামনি হচ্ছে মালটা ড্রাগন কমলা পিয়ারা এগুলো হচ্ছে পরে তারপরে বিভিন্ন বাগান ভিজিট করার পর তাদের কাছ থেকে যাইনি এবং কৃষি অফিস থেকে ট্রেনিং নিয়ে আমি দুই হাজার একুশ সালে মালটা বাগান শুরু করি মালটা আমার যদি মিশ্র বাগান মালটা পেয়ারা কুল এগুলো সবই আছে তো এখন আমি আল্লাহ রহমতে আমার ভালো কত বছর আমি ভালো মালটা পাইছিলাম এবং কুল আমি তিন বছর যাবত বিক্রি করতেছি আরও তিন বছর যাবত বিক্রি করতেছি এই বছর আমি প্রায় পাঁচশো মনের মতো পেয়ারা বিক্রি করছি প্রথম বছর আমার কুল প্রায় এগারো লাখ টাকা কুল বিক্রি করছিলাম সেকেন্ড ইয়ারে আমি প্রায় সাত লাখ টাকা কুল বিক্রি করছি গত বছরও পাঁচ ছয় লাখ টাকার মতো কুল বিক্রি করছি অনেক কুল আমি অবশ্যই ছোটো মানে কমাই ফেলছি এই একটু কমছে এই বছর আশা রাখি মালটা প্রায় লাখ বিশেক টাকার মতো মালটা বিক্রি করতে পারবো মোটামুটি ভালো আসছে যদিও এবার খরাতে একটু মানে সমস্যা হয়েছে তারপরও আমার বাগানে অতটা প্রবলেম হয় নাই তো আমি আশা রাখি যারা শিক্ষিত যুবক আছে তারা আসলে চাকরি পিছনে না ছুটে জমি যদি নিজে থাকে তো ভালো না থাকলে একটু জমি লিজ নিয়ে ক্ষেত্রে বিভিন্ন বাগান ভিজিট করে সব সবচেয়ে প্লাস পয়েন্ট হয়েছে কৃষি অফিস ভালো হেল্পফুল তারা বিভিন্ন ট্রেনিং করাইতেছে এবং আপনার প্রজেক্ট আকারে বাগানের প্রজেক্ট আকারে তারা দিতেছে চারা থেকে শুরু করে সমস্ত খরচ তারা বিয়ার করতেছে তো এরকম প্রজেক্ট নিয়ে নতুন করে কিছু মালটা হোক কমলা হোক পেয়ারা হোক একটা বাগান শুরু করলে তো সেক্ষেত্রে তারা চাকরির জন্য বসে থাকতে হবে না এক দুই বছর এক দুই বছর পর আশা রাখি সে স্বাবলম্বী এবং শুধু সে নিজে স্বাবলম্বী না সে তার আমার এখানে ধরেন পনেরো ষোলো জন লোক কাজ করে আমি নিজে স্বাবলম্বী এবং পনেরোটা ফ্যামিলি এখান থেকে চলতেছে এবং সে আশা করি ছোট করে যদি শুরু করে আহ দুই চারটা ফ্যামিলি সে চালাইতে পারবে নিজে চলবে এবং দুই চারটা ফ্যামিলি চালাইতে পারবে আচ্ছা মালটা আসলে যেটা মানে সবচেয়ে বড় কথা একটু উঁচু জমি লাগে আর তারপরে এখানে যে মাকর নাশক মাকড়টা যে একটু সমস্যা করে এটা ভাটি মেঘ বা এরকম এবং একটি গ্রুপের ওষুধ দিলে যায় আর তাছাড়া মাসে এক হাত বার একটু স্প্রে করা লাগে বোরন আপনার এই সব স্প্রে আর অতটা সমস্যা না লাগে না আর কি মানে অত রূপ জীবন খুব কম মালটাতে মাসে একবার স্প্রে করলেই হয়ে যায় ভালো মানের চারা সংগ্রহ করে সারা বছরই মালটা চারা লাগানো যায় তবে বর্ষা মৌসুমে লাগালে ভালো হয় চারা লাগানোর আগে মাথা তৈরি করে নিতে হয় প্রতি মাদায় পনেরো কেজি পচা গোবর পাঁচ কেজি কাঠের ছাই টিএসপি দুশো গ্রাম এমওপি ২৫০ গ্রাম বরিক অ্যাসিড পাঁচ গ্রাম এবং চুন দিতে হবে পাঁচশো গ্রাম সার মাটির সাথে মিশিয়ে গর্ত ভরে দেওয়ার পনেরো থেকে বিশ দিন পর চারা লাগাতে হয় তারপর এখন আসলাম যে দেখি কেমন করে বাগান করছে কিভাবে আমার নিয়ত আছে করার জন্য

বৃত্তাকারে মালচিং করে দিলে আগাছা দমন সহ শুষ্ক মৌসুমে আর্দ্রতা সংরক্ষিত হয় বর্ষার শুরুতে ও বর্ষার পরে সম্পূর্ণ বাগানে হালকা চাষ দিয়ে আগাছা পরিষ্কার করলে ভালো ফল পাওয়া যায় ভালো ফলনের জন্য খরার সময় বা শুষ্ক মৌসুমে নিয়মিত সেচ দেওয়া একান্ত প্রয়োজন বর্ষার সময় গাছের গোড়ায় যেন পানি না জমে সেজন্য দ্রুত পানি নিষ্কাশনের বন্দোবস্ত রাখতে হয় আপনারা দেখতে পাচ্ছেন একটা মালটা বাগান এই মালটা বাগানে শুরু থেকেই আমি আমার এই ব্লকে এই ব্লকটা আমার শুরু থেকেই চাষি আসলে আমার ভাতি যাওয়া হয় সম্পর্কে আমাদের অফিসের সাথে যোগাযোগ করে এবং আমার সাথে যোগাযোগ করে আমরা সেই জমিটা পরিদর্শন করি মালটা চাষের জন্য যে জমিটা আসলে জমিটা দেখলাম যে উপযোগী মালটা জমিটা লাগে যে জমিতে ভালো পানি ই না হয় পানি দাঁড়ায় না থাকে শেষ নিষ্কাশনের ব্যবস্থা যাতে থাকে এরকম জমি নির্বাচন বেলে দশ মাটি হলে ভালো হয় সেই জমিটা নির্বাচন করা হয় না জমিতে পর্যাপ্ত শুরু থেকে জৈব সারটা প্রয়োগ করতে হয় জৈব সারটা দিতে পারলে আমরা বেড যখন তৈরি করব বেড হলে জৈব সারটা প্রয়োগ করতে হয় রোগবালাই মালটা গাছে তেমন একটা শুধু মাটির আক্রমণটা বিষয় এবং ছত্রাকনাশক এর জন্য প্রথমে এটা করতে হয় যে আপনার এই যে গাছে তুত এবং চুন্নির যে বর্দ মিক্সার এটা যদি আমরা গাছের গোড়ায় দিয়ে রাখতে পারি গাছে হলো এই শাল রোগ হ্যাঁ যে পচন রোগটা হয় সেটা থেকে রক্ষা পাওয়া যায় আর গাছে আপনার হইলো পাতা হলো বেশিরভাগ হল মাইটির আক্রমণটা বেশি হয় আর ফলে হলো কিছু আপনার ওই যে ছত্রাক এখনো কিছু দেখা যাচ্ছে এই যে বাগান দেখা গেল এটা সাধারণ এটা সত্রাক নাশক দিলে এটা হলো দমন করা সম্ভব প্রকৃত প্রকৃতভাবে আসলে অন্যান্য ফল সাথে মালটা বাগানে ফল পোকা মাকড় এবং রোগ বলে আক্রমণটা অনেকটাই কম এটা নিয়মিত পরিচর্যা করলে আর দেখা যায় মাসে একাধার স্প্রে করলেই যখন যে রোগ রোগ হইলে রোগের ওষুধ এবং পোকা আর পোকার পোকা আক্রমণটা আর সবচেয়ে বেশি এটার খেয়াল রাখতে হলে সেচের বিষয়টা মালটা গাছে যখন ফুল আসে আপনার ফেব্রুয়ারি মাসে তখন মালটা গাছ হলে আসলে ওই সময় সেচ দেওয়া যায় না সেচ দিলে ওই কুশিটা বেশি বের হবে এবং ফুল কম আসবে এবং ফুল কম টিকবে তা আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে আমরা সে সবসময় কৃষি অফিসার এবং ডিডি মহোদয় প্রত্যেকেই বাগানটা তদারকের মাঝখানে আমি উপসহের কৃষি অফিসার হিসাবে সপ্তাহে কমপক্ষে একবার এই বাগানটা পরিদর্শন করি এ পর্যন্ত আল্লাহর মতে ভালোই আছে তার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি গাছ লাগানোর পর ফল ধরার পূর্ব পর্যন্ত ধীরে ধীরে ডাল ছেটে গাছকে নির্দিষ্ট আকার দিতে হয় যাতে গাছ চারিদিকে ছড়াতে পারে কেননা পার্শ্ব ডালগুলোতে ফল বেশি ধরে কাণ্ডের এক মিটার উচ্চতা পর্যন্ত সব ডাল ছাঁটাই করতে হয় ডাল ছাঁটাইয়ের পর ডালের কাটা অংশে বদ্য পেস্টের প্রলে দিতে হয় পানি দেউর বা শাকার উৎপন্ন হওয়ার পরপরই কেটে ফেলতে হয় মরা শুষ্ক ও পোকামাকড় আক্রান্ত ডালপালা কেটে পরিষ্কার করতে হয় প্রতি পুষ্প মঞ্জুরিতে সুস্থ ও সতেজ দুটি ফল রেখে বাকিগুলো ছোট থাকা অবস্থায় ছাঁটাই করা দরকার প্রথম বছর গাছে ফল না রেখে পর্যায়ক্রমে পরবর্তী বছরগুলোতে অবস্থা বিবেচনা করে ফল রাখতে হয় ফল পরিপক্কতার আগে ব্যাগিং খুললে পোকামাকড়ের আক্রমণের রোধ করা যায় ফল সবুজ থেকে হালকা সবুজ হলে হাত বা সাহায্যে সংগ্রহ করতে হয় ফল গ্রেডিং করে জালিযুক্ত পরিষ্কার কাপড় দিয়ে মুছে ঠান্ডা জায়গায় সংরক্ষণ করতে হয় সাইলিট পোকা পাতা সুড়ঙ্গকারী পোকা ফল ছিদ্রকারী পোকা খোসা পোকা উই পোকা এবং গ্রিডিং বা ক্যানকার আঠাঝরা ও আগামরা রোগের আক্রমণ হতে পারে এসব উপদ্রবের বিরুদ্ধে সময় মতো ব্যবস্থা গ্রহণ করতে হয় মানিকগঞ্জের সিংহের উপজেলা একটি কৃষি সমৃদ্ধ এলাকা এখানে বিভিন্ন ধরনের ফসল হয় তার মধ্যে আমাদের মালটা একটা অন্যতম একটা ফসল আমাদের সিংহারে প্রায় চল্লিশ হেক্টর জমিতে মালটা ফসল চাষাবাদ হয় আমাদের দেশে সাধারণত মালটা হচ্ছে বিদেশ থেকে আমদানি করা হয়ে থাকে গত কয়েক বছর যাবৎ আমাদের দেশে মালটার উৎপাদন শুরু হয়েছে আশা করি যদি আমাদের কৃষক বাইরে যদি আরো বেশি উদ্বুদ্ধ আমরা করতে পারি তাহলে কি হবে আমাদের দেশের যে মালটা আমরা দেশের চাহিদা মিটিয়ে আমরা বাইরের দেশেও রপ্তানি করতে পারবো আমাদের এই দক্ষিণ জামশার যে যিনি কৃষক আতিকুর রহমান ওনার এখানে প্রায় চল্লিশ বিঘার মতো একটা মালটা বাগান রয়েছে আমরা তাকে সার্বিক সহযোগিতা করে থাকি এবং জমির যে সর্বোচ্চ ব্যবহার আমরা এটা নিশ্চিত করার জন্য আমরা তাকে আন্তঃ ফসল হিসেবে লতিরাজ কচু করাচ্ছি যে মালটার দুই বেডের মাঝে যে নিচু জমি আছে সেখানে লতিরাজ কচু চারার ব্যবস্থা লাগানোর পরামর্শ দিয়ে দিয়েছি এবং এবছর সে করাচ্ছে এবং তার যে ডেইলির যে লেবারের যে খরচটা এখানে ডেলি সে এক থেকে দেড় মন করে লতি বিক্রি করতে পারছে তার যে ডেইলি যে লেবারের যে খরচটা এটা প্রতিদিন উঠে যাচ্ছে একই সাথে আমাদের আগামী বছর আমাদের পরিকল্পনা আছে যে যে মালটার যে বেড আছে ওই বেডের সাথে আমরা এমডি টু জাতের যে আনারস আছে সেটা আমরা তাকে দিয়ে করাবো এতে করে আমাদের যে ওনার যে উৎপাদন খরচটা এটা আমরা অনেকাংশে লাঘব করতে পারবো ফসল হিসেবে নতুন বিধায় মালটা চাষে মানুষের যথেষ্ট আগ্রহ জন্মেছে সেই পরিপ্রেক্ষিতে বেশি বেশি মালটা চাষ করা গেলে বেকারত্ব দূর হবে মানুষ পাবে সুস্বাদু মালটা বাড়ি মালটা এক চাষে সংশ্লিষ্টরা এগিয়ে আসবেন এটাই আমাদের প্রত্যাশা